হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি কিন্তু ভালো আছি। নিশ্চয়ই তোমরা আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ব্লগটা কি। হ্যাঁ, আজকে হচ্ছে আমার এক দাদা ভাইয়ের আইবুড়ো ভাত, মানে ওই জন্য আমি আজকে কাজের জায়গায় যাইনি, তো ছুটি নিয়েছি। যেহেতু মার শরীর তো ভালো নেই তোমরা জানো, তো মাকে একা একা আর কোনো কিছু করতে দেওয়া হয় না, মানে বেশি চাপ দিই না মার উপরে। তো সেই জন্য আমি আজকে কাজে যাইনি, মায়ের হাতে হাতে সব কিছু করবো বলে আজকে কাজের জায়গায় থেকে গেছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু ইন্ট্রো নিতে পারিনি, তো ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রো নিই। আর চলো মা আজকে কি রান্না করছে, এবং দাদা বাজারে অলরেডি চলে গেছে, বাজার আনতেও চলে গেছে, হয়তো চলে এলো বলে। তো চলো নিচে যাই, গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আজকে ব্লগটা কিন্তু অবশ্যই ভালো লাগবে, তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, দিলে কিন্তু সব বুঝতে পারবে কার বিয়ে, কার আইবুড়ো ভাত হচ্ছে, সব কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। ঘুম থেকে উঠে আসতে না আসতে দেখি দাদা তো বাজার চলে গেছিলো। তো বাজার থেকে আজকে অনেক কিছু বাজার নিয়ে এসছে, যেমন মাংস ছিল, চিংড়ি মাছ ছিল, তারপরে কাতলা মাছ, তারপরে আরও, আর এটা হচ্ছে দেশি মুরগি নিয়ে এসেছিলো, বাজার থেকে কিনে দেশি মুরগি নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছ কিন্তু ওই দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছিলো, সবার জন্য নিয়ে আসেনি। হ্যাঁ, তো যে দাদাভাইয়ের আইবুড়ো ভাত, তো ওর জন্য নিয়ে এসে। তোমরা কিন্তু লাস্ট অবধি দেখো অবশ্যই, তোমার কোন দাদাভাইয়ের বিয়ে আর কার বিয়ে সব কিছু শেয়ার করবো। আর আস্তে আস্তে বিয়ের সব ব্লগই তোমাদের সাথে শেয়ার করব, সব ব্লগই তোমরা দেখতে পাবে। আজকে তো আইবুড়ো ভাতের ব্লগ দেখালাম, নেক্সট টাইম তোমাদের বিয়ের ব্লগ দেখাবো, সব ব্লগ দেখতে পাবে বন্ধুরা। ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো, সব ব্লগই আস্তে আস্তে পেয়ে যাবে। এই দেখো, এটা আমি ব্রয়লার মাংস আনতে দিয়েছিলাম দাদাকে। তো আমি চিকেন তন্দুরি খুব ভালো করে, চিকেন তন্দুরি বলো বা কাঠি কাবাব বলো, আমি খুব ভালো পারি। আমি বলছি না যে হ্যাঁ আমি খুব ভালো রান্না পারি, না ওরকম না, কিন্তু আমি কাঠি কাবাব বা চিকেন তন্দুরি এগুলো আমি খুব ভালো পারি। তো সেই জন্য দাদাকে আমি ব্রয়লার মাংস আনতে দিয়ে এসেছিলাম। তো আমি ওই তন্দুরি করবো বলে আর কাঠি কাবাব করবো বলে। আর এত বড় মাথা দেখে আমার নিজেরই খিদে পেয়ে গেছিলো। ভাবলাম আমি কেন, মানে দাদার জায়গায় যদি আমি আইবুড়ো ভাত খেতাম তাহলে হয়তো আমার ভালো লাগতো, কেননা আমার থালা সাজিয়ে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, সবারই একদিন না একদিন টাইম আসবে আইবুড়ো ভাত খাওয়ার। আর কিন্তু আমার ওই ফিলটা খুব ভালো লাগে, থালা সাজিয়ে মা খেতে দেবে, মানে সবার বাড়িতে যে ডেকে খাওয়ানো, এই ফিলটা আমার খুব ভালো লাগে। তো মা প্রত্যেক বছরই জন্মদিনে আমার করে থাকে এরকমভাবে, এমন নয় যে করে না। তারপরে আমি চলে এসেছিলাম চিকেন কাঠি কাবাব করবো বলে। আর আমার মা সব রান্না করেছিল, শুধু আমি কাঠি কাবাবটাই করেছিলাম।
আমার মা প্রচণ্ড ভালো রান্না পারে। তোমরা যদি আমার বাড়ির সাইডে পাশাপাশি যদি কেউ থেকে থাকো, আমাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, একদিন আমি আমার মায়ের হাতে রান্না খাওয়াবো। আমার মা সত্যি কথা বলছি বন্ধুরা, প্রচণ্ড ভালো রান্না করে। তো আমি আজকে করেছিলাম কাঠি কাবাব। তো মা আমাকে সাহায্য করেছিলো, সাহায্য বলতে মা মশলা মশলা দিয়ে দিয়েছিলো। তো আমি বললাম, মা তুমি যখন সব রান্না করছো আমি কাঠি কাবাবটাই নয় করছি। তো ভালোই লাগছিলো। তো আমি বললাম যে ঠিক আছে, মায়ের সাথে সাথে একটু হেল্পও করে দিই। হেল্প করতে আমি বেশি কিন্তু ভিডিও করেছি, হেল্প বলতে আমি তেমন কিছুও করিনি, শুধু যে মায়ের সাথে যা হেল্প করেছি। আর আজকে ভয়েসটা দিতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, কেননা কাজের জায়গায় থেকেই আমি ভয়েসটা দিচ্ছি, সেই জন্য হয়তো গাড়ির আওয়াজটা তোমরা পাচ্ছ। তো একটু মাফ করে দিও, তোমরা একটু মানিয়ে নিও। তো এখানে দেখো মা সব কিছু সবজি ফবজি কেটে পুরো রেডি করে নিয়েছে। আর আজকে হবে ফ্রাইড রাইস হবে, ওই জন্য মা আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছিলো। আমি যখন ঘুম থেকে উঠে এসে দেখি মায়ের অলমোস্ট সব কিছু, মানে মশলাপাতি বলো বা আনাজ সব কিছুই মার কিন্তু কেটে পুরো রেডি করা আছে। আর আজকে আমার বাড়িতে শুধু ওই দাদাভাই আসবে না, আজকে আমার পিসিমণির ছেলেও আসবে বাড়িতে। তো সেই জন্য মা সকালবেলা থেকে সবার জন্য যেহেতু রান্নাবান্না করতে হবে, তো মা সেই জন্য সকালবেলা থেকে, আমরা তো ঘুমিয়ে থাকি বিছানাতে, কিন্তু মার তো মাথায় টেনশান থাকে না, ওই জন্য মা সকালবেলার থেকে উঠে, ঘুম থেকে উঠে মা সব কিছু আগে থেকে আয়োজন করে পুরো রেখে দিয়েছিলো। আর বন্ধুরা তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমার 1000 সাবস্ক্রাইব হতে বেশি দিন বাকি নেই, তোমাদেরকে রিকোয়েস্ট করছি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এরপর আমার পিসিমণির ছেলে, এই যে হচ্ছে আমার পিসিমণির ছেলে। তো ভাই আমার একজন বন্ধুকে নিয়ে এসেছিলো, মানে আমার পিসিমণির ছেলে ওর বন্ধুকে নিয়ে এসেছিলো। আর পিসিমণির বাড়িতে অনেক অনেক নারকেল গাছ আছে, তোমাদেরকে নিশ্চয়ই আগের ব্লগে দেখিয়েছিলাম। তোমরা যারা যারা পিসিমণির বাড়ি ওই ব্লগটা দেখোনি তোমরা একবার গিয়ে দেখে আসো। তো অনেক নারকেল নিয়ে এসেছিলো, ওই 10-15টা মতো নারকেল নিয়ে এসেছিলো। ও যখনই আসে বাড়িতে ও 10-15টা মতো নারকেল নিয়ে আসে আমাদের বাড়িতে যখনই আসে। দেখো কতগুলো নারকেল নিয়ে এসেছিলো। তারপরে মায়ের কাছে যখন এসে দেখি মা তো ফ্রায়েড রাইস রান্না করছে। আমার তো মানে দাদা কী খাবে, আমি তো মা যখনই রান্না করেছিলো তার আগেই আমি একটুখানি উঠিয়ে খেয়ে নিয়েছি। আর আমি তো পনিরের তরকারি ফ্রায়েড রাইস খেতে খুব ভালো লাগে, তো আমি আগেই উঠিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে চলছিল চিকেন কষা, ইয়ামি ইয়ামি, কি টেস্টি লাগছে না দেখে। তো আমার এখনই মনে হচ্ছে কালকে খাওয়াটা যদি আজকে খেতাম আরও ভালো হতো। তো দেখতে থাকো।
তো বন্ধুরা মায়ের তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছি। তো বিটুদা এখনও আসেনি, তো দাদাও গেছে গাড়ি ওয়াশিং করতে আর সার্ভিসিং করতে গেছে, তো দাদাও এখনও আসেনি। সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তো ওরা এলেই তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো তোমাদেরকে এখন শেয়ার করবো আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
আমাদের রেসিপিতে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ভাজা ছিল, মাছের ডিম দিয়ে ভাজা ছিল, তারপর পটল ভাজা, আরও মানে 5-9 রকমের ভাজা করেছিল মা। আর আমার হচ্ছে এই স্পেশাল হচ্ছে চিকেন কাঠি কাবাব। দেখো তো তোমার কালারটা কত সুন্দর লাগছে। আর দেখেছো এটা মা বানিয়েছে মাছের মাথা দিয়ে কালিয়া। তো আমার তো সব তরকারি দেখে পুরো খিদে পেয়ে গেছিলো। আমি জানি না দাদাও এখনও আসেনি, আমরা কখন খাবো তাও জানি না। আর পনিরের তরকারিটা এইটাও আমি খুব ভালো করি, কিন্তু আজকে এটা আমি মাকে দিয়েই করিয়েছিলাম। আর চিংড়ি মাছের মালাইকারি, তো আরও অনেক কিছু রান্না হয়েছিল। আর এখানে ছিল পোস্ত, তারপরে ছিল ফ্রাইড রাইস হয়েছিল, আর মাংসটা তখন গ্যাসে হচ্ছিলো, সেই জন্য আমি মাংসটা তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে ছিল তো আমাদের টমেটোর চাটনি, তো আর মাংসটা রান্না হচ্ছিলো। তারপরে আমাদের বিটুদা, মানে আমাদের বিটুদা, আমি ওকে বিটুদা বলি, আমার বাড়ির পাশেই একেবারে। এবারে বুঝতে পারছো কার বিয়ে, হ্যাঁ বিটুদারই বিয়ে। তো কালকেরই, মানে আজকে আমি যে ভয়েস দিচ্ছি আজকেরই বিয়ে, 4 তারিখে বিয়ে। তো আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল 3 তারিখ। তো তোমরা দেখে নাও ডেকোরেশনটা কেমন করেছি।
একটা ছেলে, এ দাঁড়া ফ্যান বন্ধ করি, নাহলে আমার ব্লগে কোনো কথা শোনানো যাবে না। একটা ছেলে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়লো, আমার ব্লগে কোনো কথা বললো না। কি রে, কেমন খাওয়া দাওয়া হয়েছে বল?
আর পারছি না,
এটা শুধু খা।
আর পারবো না, ছেড়ে দে, ছেড়ে দে।
নে।
ভাই কেমন খাওয়া দাওয়া হয়েছে বল?
নে, এটা নে। এটা যা খেয়েছি খেয়েছি, এখন নে।
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
5 স্টার, এটা হজমের জন্য।
হ্যাঁ
পাঁপড় খাও, বেশি খাওয়ার পরে পাঁপড় খাও তোমরা।
পাঁপড় খাবে? আচ্ছা আমাদের আবার চ্যালেঞ্জ ভিডিও কবে হবে বল?
বানালেই হলো।
হ্যাঁ
নেক্সট
আমার বন্ধুদের কিছু বলবি না? বল, সাবস্ক্রাইব করে দিতে বল।
সাবস্ক্রাইব this YouTube channel.
কে বল সাবস্ক্রাইব করে দিতে বল।
আমি প্রমোশন করি না, টাকা লাগবে প্রমোশনের জন্য।
হ্যাঁ দেবো না একটা, মারবো না। বল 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 আমার বন্ধুদের বল সাবস্ক্রাইব করে প্লিজ।
প্রমোশনের জন্য টাকা লাগবে, টাকা
তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার 1000 সাবস্ক্রাইব হতে বেশি
টাকা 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 টাকা, না না না, টাকা টাকা, প্রমোশনের জন্য টাকা লাগবে।
1000 সাবস্ক্রাইব হতে বেশি দেরি নয়, তাই তাড়াতাড়ি বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই।
ফ্রিতে প্রমোশন করি না।
চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
টাকা।
তারপরে খাওয়া দাওয়া হয়ে যেতে আমি, মা, দাদা বেরিয়ে পড়েছিলাম 7 মাইলে যাবো বলে। তো 7 মাইলে আজকে গেছিলাম, কিছু বাজার করার ছিল, তো সেই জন্য গেছিলাম। আর আমি, মা, আজকে আমি যেহেতু ছুটি নিয়েছি, মা তো কোনো দিনও কোথাও যায় না, সেই জন্য আমি মাকে বললাম তুমি চলো একটু 7 মাইলে যাবে, ঘুরে আসবে। তো যাওয়ার সময় আমরা এদিক দিয়ে গেছিলাম, মানে ভবানী চক দিয়ে গেছিলাম, কেননা ওই রেড রোজের লাইটিংটা দেখবো বলে। তো আমি খেলার দিনও আসিনি এবং যেদিন অর্কেস্ট্রা হয়েছিলো সেদিনও আসিনি। তোমরা কারা কারা রেড রোজে খেলা দেখতে এসেছো আর অর্কেস্ট্রা দেখতে এসেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর প্রত্যেক বছর লাইটিং কিন্তু রেড রোজে খুবই সুন্দর করে, আমার তো খুবই ভালো লাগে। আমি তো প্রায় 2-3 বছর হয়ে গেল আমি রেড রোজে এখনও পর্যন্ত খেলা কেন অনুষ্ঠান কেন দেখতে যাইনি। তো যাই হোক, তারপরে আমরা টুকিটাকি বাজার করলাম। তারপরে আমরা চলে গেছিলাম ফল দোকানে, কেননা মায়ের জন্য কিছু ফল কেনার ছিল, তো আজকে যখন এসেছিস তো ভাবলাম সব কিছু টুকিটাকি বাজার করেই যাই। তো মায়ের জন্য ফল নেওয়া হয়ে গেছিলো। আর বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা জানাই, একটা দাদার বিয়ে না, মানে আমার দাদার বন্ধু হচ্ছে দুজন, মানে যাকে আমরা আইবুড়ো ভাত খাওয়াচ্ছি সে হচ্ছে আমাদের বাড়ির পাশে বিটুদা। তো আরেকজন দাদা আছে, সে হচ্ছে আমার দাদার বন্ধু, মানে দুই দাদার কিন্তু বিয়ে, মানে আমার দাদারই বন্ধু, তো দুই দাদারই বিয়ে হচ্ছে। তো তোমরা দুটো বিয়ের ব্লগ কিন্তু দেখতে পাবে, তোমাদেরকে আমি সবটাই শেয়ার করব। তো যতটা পারি আমি শেয়ার করার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো কিন্তু ব্লগটা। তারপর এই যে দেখেছো লাইটিংটা হচ্ছে, এই লাইটিংটা হচ্ছে আরেকটা দাদার বিয়ে, মানে আমাদের বাড়ির কাছেই কিন্তু দুটো দাদারই বিয়ে হচ্ছে। এখানেও আমাদের নিমন্ত্রণ আছে, এখানেও যাবো আমরা, তোমাদেরকে সবটাই শেয়ার করবো ব্লগে। তারপরে বাড়ির কাছে চলে এসেছিলাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাতে। তো এখানে হচ্ছে বিটুদার বিয়ের প্যান্ডেল হচ্ছিলো। রাত্রেবেলা যখন যাই, গিয়ে যখন দেখি বিটুদার বিয়ের প্যান্ডেল হচ্ছে। আর মন্দিরটা তো তোমাদেরকে দেখিয়ে নিলাম, মন্দিরের ভিডিও, প্রতিষ্ঠানের ভিডিও, ব্লগ খুব তাড়াতাড়ি আসে, তোমরা দেখতে পেয়ে যাবে। আর দেখো এখানে তো পুরো প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিং থেকে সব কিছু শুরু হয়ে গেছে, তোমাদেরকে সবটা দেখিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি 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 খুব সাবস্ক্রাইব করো। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
পেলে আমি বাজারহাট করে চলে এসেছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলো না। আর আমার 1000 সাবস্ক্রাইব হতে বেশি বাকি নেই, প্লিজ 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 রিকোয়েস্ট করছি তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য এইটুকুই তোমাদের জন্য। তো দাদার যে বিয়ের ব্লগগুলো আস্তে আস্তে আসবে, আমার বাড়ির পাশে একদম বিয়ে দেখতে তোমাদেরকে সবটাই আজকে ডিটেলসে জানিয়ে দিলাম। তো অবশ্যই দাদার বিয়ের ব্লগ কিন্তু অবশ্যই আসবে, তোমরা দেখতে থাকো। তো আজকের জন্য এইটুকুই, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনকার জন্য টাটা।